Wheel 2 in 1.
High বন্ধুরা, আপনারা ভিডিওতে যা দেখলেন সেটা হচ্ছে কিভাবে ডাবল স্ক্রিনে আপনারা কাজ করতে পারবেন। ভিডিওতে তো আপনারা ভালো করে দেখলে আপনাদের দেখিয়ে দিলাম। এখন কিভাবে অন করবেন সেটি দেখবো, চলুন দেখানো যাক। এই জন্য আপনারা প্রথমে ফোনের সেটিংয়ে চলে যাবেন। যখন আমি কিন্তু সেটিংয়ে চলে এসেছি, দেন এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, একটু ডাউন, দেখুন নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, স্পেশাল ফিচার। স্পেশাল ফিচারে দেখুন, এই যে স্পেশাল ফিচার আমি কিন্তু পেয়ে গেছি। আপনাদের সবার ফোনে আছে, একটু খুঁজে নেবেন। দেন এখানে ক্লিক করার পর ভিতরে যাওয়ার পর দেখুন সবার উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন স্প্লিট ভিউ, এখানে চাপ দেবেন। দেন দেখুন এখানে কি করতে বলতেছে, তিন আঙুল দিয়ে একটু উপরের দিকে চাপ দিলেই কিন্তু সেটিংটি অন হয়ে যাবে। এখানে সেটিংটি অন করে দিবেন। দেন আপনার কিন্তু কাজ এইটুকুই। দেন এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখুন এখান থেকে ব্যাক চলে আসবে। এখন কেটে দিব ব্যাক। এখান থেকে সরাসরি ইউটিউবে চলে যাব। দেখুন ইউটিউবে চলে যাচ্ছি। এটাতে করতে গেলে কিন্তু মূলত ডাটা কালেকশন লাগে না, আমি যেহেতু ডাটা কালেকশন দেইনি। দেখুন আমার ডাউনলোড করা ভিডিও দিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। এমন একটা ভিডিও অন করলাম, এখান থেকে নিচ থেকে তিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে উপরের দিকে একটু দিলেই দেখুন কাজটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি মেসেঞ্জারে যাই, দেখতে পারবেন। আমি মেসেঞ্জারে ক্লিক করলাম, দেখুন ভিডিওটি কিন্তু ডাবল ট্যাপ হয়ে গেছে। এই যে অর্ধেক দেখতে পাচ্ছেন মেসেঞ্জার চলতেছে, উপরে কিন্তু আপনি যে কোনো ভিডিও টিডিও চালাতে পারবেন, কোনো প্রভাব হবে না।
Wheel 2 in 1.
সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।